শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class six to nine exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class six to nine exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আগামীকালকে তোমাদের যাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পরীক্ষা, তোমাদের সামনে আজকে আমি একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দেখো, এখানে যে প্রশ্নপত্রটি তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নপত্রটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে মমতা স্কুল অ্যান্ড কলেজ এই শিক্ষা প্রতিষ্ঠানে। তো এই শিক্ষা প্রতিষ্ঠানের ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নটি অনেক সহজ হয়েছে। তোমাদের পরীক্ষাও ঠিক এরকমই সহজ হবে। তোমরা এখানে থাকা প্রশ্নগুলো দেখলে ধারণা পাবে যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কেমন হতে পারে। তাহলে চলো আমরা এই প্রশ্নপত্রে থাকা প্রশ্নগুলো একটু আলোচনা করি, দেখি এখানে ঠিক কীরকম প্রশ্ন এসেছে। এটি হচ্ছে আমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র। সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো প্রথমে যথারীতি আমরা ক বিভাগে বহু নির্বাচনী প্রশ্ন পাবো, সেখানে এমসিকিউ থাকবে পনেরোটা। তো এখানে দেখো কিরকম এমসিকিউ রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে হাসরের দিনের দৈর্ঘ্য কত বছর হবে। দুই নম্বর বলা হয়েছে শিরক কিসের বিপরীত। তিন, তাকদির শব্দের অর্থ কি। চার, ধৈর্যের মাস কোনটি। পাঁচ, কদর কি। ছয়, কোন গোত্র মক্কা জনপদে পরিণত হবার মূল। তো ঠিক এভাবে তোমরা এখানে মোট পনেরোটি এমসিকিউ দেখতে পাচ্ছ। তোমরা চাইলে একটা স্ক্রিনশট রেখে দিতে পারো। এরপরে তোমরা কি করবে, বাসায় বসে প্র্যাকটিস করবে। এই যে এমসিকিউগুলো রয়েছে এগুলো সঠিক উত্তর কি কি হবে সেগুলো তোমরা খুঁজে বের করার চেষ্টা করবে এবং সেই অনুযায়ী তোমরা পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেবে। আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই তাহলে আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখতে পাবো। এই হচ্ছে খ বিভাগের প্রশ্ন। এখানে এক কথায় উত্তর দাও এই টাইপের দশটি প্রশ্ন থাকবে। তো কি কি প্রশ্ন রয়েছে প্রথমে চলো দেখে নিচ্ছি। কয়ে বলা হয়েছে সাফায়াত শব্দের অর্থ কি। খ, হাদিসের অংশ কয়টি। গ, মানুষের মাঝে শ্রেষ্ঠ দাতা কে ছিলেন। ঘ, দেশপ্রেম কি। ও, মুশরিক কাকে বলে। চ, জাকাত ফরজ হওয়ার প্রথম শর্ত কি। ছ, আল্লাহ তাআলা কাকে কাবাঘর পুনর্নির্মাণের আদেশ দিলেন। জ, তাওহীদের বিপরীত পরিভাষা কি। ঝ, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গৃহ পরিচারিকার নাম কি। ইয়, সূরা কুরাইশের আয়াত সংখ্যা কতটি। তো এই হচ্ছে মূলত আমাদের এক কথায় উত্তর এই টাইপের প্রশ্ন। তো তোমরা এই প্রশ্নগুলোর উপরে ভালো প্রস্তুতি নিতে পারো। এর পাশাপাশি তোমাদের সিলেবাসে থাকা যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে কিন্তু তোমরা বিভিন্ন এই টাইপের প্রশ্ন খুঁজে খুঁজে পড়তে পারো।
আমরা পরবর্তী অংশে চলে যাব, যেখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাবো। দেখো এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে। তো সে প্রশ্নগুলো হচ্ছে, প্রথমে ক, সাফাত কাকে বলে? সাফাত সম্পর্কে আল কুরআনের একটি বাণী উল্লেখ করো। খ, দেশপ্রেম কাকে বলে? দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশপ্রেমকে ইমানের অঙ্গ বলা হয় কেন? গ, ইহরাম বলতে কি বোঝায়? খ, হাদিসকে আল কুরআনের ব্যাখ্যা বলা হয় কেন? উ, আখিরাত বলতে কি বোঝায়? আখিরাতের অন্যতম পর্যায়ে কিয়ামত সম্পর্কে আলোচনা করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্ন কিন্তু খুবই সহজ। গ বিভাগে যে প্রশ্নগুলো থাকবে প্রতিটির মান হচ্ছে পাঁচ করে এবং পাঁচটি প্রশ্নের জন্য তোমরা যথারীতি পঁচিশ নম্বর পাবে। আমরা গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিলাম। এবার আমরা দেখব ঘ বিভাগের রচনামূলক প্রশ্নগুলো। তো এখানে দেখো প্রথম প্রশ্ন হচ্ছে ক, সাওম পালনের মাধ্যমে তুমি কিভাবে তাকওয়া অর্জন করবে এবং সে অনুযায়ী জীবন গঠন করবে ব্যাখ্যা করো। খ, পরমত সহিষ্ণুতা কি? পরমত সহিষ্ণুতার ব্যাপারে ইসলামের অবস্থান উদাহরণ সহ তুলে ধরো। গ, জীবনাদর্শ বলতে কি বোঝায়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব জাতির সর্বশ্রেষ্ঠ আদর্শ বলা হয় কেন? ঘ, শালীনতা বলতে কি বোঝায়? আমরা শালীনতা অবলম্বন করব কেন? উ, মদিনা সনদ কি? ইসলামে মদিনা সনদের গুরুত্ব অপরিসীম ব্যাখ্যা করো। চ, সূরা আল কাউসারের শানে নুজুল ও শিক্ষা বর্ণনা করো। ছ, তাকদির বলতে কি বোঝো? এর প্রকারভেদ বর্ণনা করো। এবং জয় বলা হয়েছে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যাপিত জীবন সকল মুসলিম নারীর জন্য অনুসরণীয় আদর্শ, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। তো এখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ ঠিক এভাবে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যাও। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়ার চেষ্টা করো, তোমাদের মূল বই থেকে উত্তর খুঁজে বের করার চেষ্টা করো। আমি আশা করছি এগুলো থেকেও তোমরা কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এই হলো বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র একটি স্কুল থেকে, যেটি আমি সংগ্রহ করেছি, মমতা স্কুল অ্যান্ড কলেজ। তো তোমরা ঠিক এভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে কোর্সটিকার আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।